কি করবো, কাম করি।
চার্চটা অনেক বড়,
2-3 বছর থেকে ওটা মুখ করে ধান রাখতাম, যদি ভুল আছে চারটা মাস যদি
অনেক বড় একটা চার্চ। যাক, এরকম মনোরম প্রাকৃতিক পরিবেশে এরকম বড় চার্চ বা যে কোনো বড় ধর্মীয় প্রতিষ্ঠান দেখতে খুবই ভালো লাগে। এই যে এখানেও ছোট আর একটা হচ্ছে সমাধিস্থল আছে দেখা যায়, সামনে গেটে ঢুকতে একটা সমাধিস্থল, আর হচ্ছে ভিতর সাইডে একটা সমাধিস্থল। এখানে সমাধিস্থলে দেখা যাচ্ছে যে আবার অনেক ব্যক্তির মানে যারা মারা গেছে তাদের ছবিও যুক্ত করা, সংযুক্ত করা। আমরা যারা মুসলমান, আমাদের ধর্মীয় কৃষ্টি কালচার এবং খ্রিস্টানদের কৃষ্টি কালচার এক না, কিন্তু অনেকটা সিমিলার বলা যেতে পারে, অনেকটা সিমিলার কিন্তু এক না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে যে যারা মারা গেছে তাদের যে সমাধি দেওয়া হয়েছে, মানে মাটি কবর দেওয়া হয়েছে, হ্যাঁ, ওই যারা মারা গেছে তাদের সবারই দেখা যাইতেছে একটা ওই যে কবরের উপর একটা ক্রুশ দেওয়া এবং মোটামুটি সবারই ছবি দেওয়া আছে, কারো ছবি নষ্ট হয়ে গেছে, কারো ছবি এখনো আছে এবং খুবই পরিপাটিভাবে গোছানো। ওদের মানে খ্রিস্টানদের সমাধিস্থলগুলো পরিপাটি করে গোছানো, একদম লাইন বাই লাইন সারি সারি করা। এই যে অনেকটা মুসলমানদের কবরের মতোই, অনেকটা মুসলমানদের কবরের মতোই বিষয়গুলো, কিন্তু আসলে দেখতে এক হইলেও কিন্তু মুসলিম খ্রিস্টান বা মানে প্রত্যেকটা ধর্মেরই ভিন্নতা আছে।